নেপালে উত্তেজনার মাঝেও ভারত নেপাল সীমান্তে গরু ও মোষ পাচারের অভিযোগ কৃষকদের। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতে একাধিক সীমান্ত খোলা সীমান্ত হওয়ায় রাতের অন্ধকারে গরু ও মোষ পাচার শুরু হয়েছে। সীমান্তের বড় মনিরাম গ্রামে বিঘার পর বিঘা চাষের জমি দিয়ে রাতের অন্ধকারে দেদার চলছে গরু ও মোষ পাচার। এতে বিঘার পর বিঘা চাষের জমি নষ্ট হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। জমির ধান রাতের অন্ধকারে নষ্ট হতেই চিন্তায় ঘুম উঠছে চাষিদের। পাচারকারীদের সঙ্গে এসএসবির সংযোগ রয়েছে বলে অভিযোগ। চাষের জমি নষ্ট হতেই ক্ষতিপূরণের দাবি জানান কৃষকরা। অপরদিকে মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ জানান, কৃষকরা কোনো লিখিত অভিযোগ করেননি। অভিযোগ পেলে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা সবাই জানে কি আমাদের অন্যজনকার জমি আমরা ধান ঠিকা করি, প্লাস আমাদেরও 1-2 বিঘা জমি আছে, আর হাজার হাজার জমি এখানে মানুষগুলোর আছে। কিন্তু আর সামনে আমাদের নেপাল বর্ডারের সামনে 7:30 থেকে রাত 1টা 2টা ভোর 4টা অবধি প্রত্যেক দিন এরকম কোনো দিন বাদ না কি মাল পাস হয় না, গরু হয় মোষ হয়। এখন আমরা কি ওদের পাহারা করব? হ্যাঁ, সকালবেলা আমরা আসি জমিতে, দেখি কি এই যে ধানটা আমাদের বাইর হচ্ছে, ধানটা এখন নষ্ট হয়ে গেল, আমরা কীভাবে কী করব? মালিককে কী দেবো, আমরা কী নেব? আর সেই গরুগুলাকে মালিকগুলাকে আমরা গিয়ে একটু প্রেশার দিলে বলছে আমরা কি নিয়ে আসছি, অমুক নিয়ে আসছে, অমুক নিয়ে আসছে, তমুক নিয়ে আসছে। হ্যাঁ, আর ওর কাছে যাচ্ছি, ওর কাছে যাচ্ছি, কেউ মানে রাজি হচ্ছে না কি আমার গরু, ও বলছে কি আমার গরু না, ও ওনাকে দেখাচ্ছে, উনি ওনাকে দেখাচ্ছে। এই সমস্যা নিয়ে আপনারা একটু ভালো মতন দেখে শুনে আমাদের ক্ষতিপূরণটা যেভাবে পায় সেটা ব্যবস্থা করে দেন। এসএসবি আমাদের সামনেই আছে, এখন এসএসবি লাইন না খালে, লাইন না দিলে কীভাবে গরু আসবে?
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এই সমস্যাটা আমাদের মোটামুটি কিছুদিন আগে, 1.5 মাস আগে তো আমরা কিছুই বলতাম না, সে সময় ধানটা হয়ে যেত, খেয়ে নিয়েও ধানটা হয়ে যেত। এখন আর ধান হচ্ছে না। তার মধ্যে আমরা বলেছিলাম এসএসবি স্যারকে একবার গিয়েছিল ছেলেগুলা, বলছে কি হ্যাঁ ঠিক আছে हम लोग उसको রোকেঙ্গে, তো তারপর তো উনি রোকলেন না। এখন দেখা যাচ্ছে কি এই ধরনের হচ্ছে, হ্যাঁ ডেলি হচ্ছে এরকম তো না।
এটা কি ডেলি হচ্ছে?
এখন তো দেখেন কি নেপাল লেভেলে ঝগড়া হয়েছে, নেপাল জ্বলিয়ে গেছে, অমুক হয়ে গেছে, বর্ডার সিল, তাহলে গরুটা কীভাবে আসছে?
নেই।
বন্ধ নয়, গরু কীভাবে আসছে? এখন আমাদের এখানকার এসএসবি কীভাবে করা করছে, মানুষ যাইতে দিচ্ছে না, তো পশু কীভাবে আসে?
কি চান আপনারা?
আমরা চাই কি আমাদের ব্যবস্থা করে দেন, ক্ষতিপূরণটা যেভাবে হোক আপনারা করে দেন।
আর নজর
নজরদারি বর্ডারে এখন এসএসবি এখন জানা পালে এখন ওরা চাপ সৃষ্টি করে না, কী করবে সেটা ওদের সমস্যা। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইদ্রিস।
কতটা?
আমি লাগাইছি এখানে 6 বিঘা, আরও সামনে আছে 5 বিঘার মতন, 11 বিঘা জমি করছি।
সমস্যা এই যে আমি ধান লাগাইছি, রাস্তার গড়ে ধান লাগাইছি, আমার ধান একদম সমুচা খাই যে গরু ভুঁইস নিয়ে আসে ওরা রাত্রেবেলা। আমরা কত কষ্ট করে লাগাইছি, এত রোদে ঘামে। এখন জমি আমাদের নাই, মালিকের জমি, তাদেরকে ধান দিতে লাগে। আমরা এত খাটনি করি, জন আছে, এত কত কষ্ট করে আমরা লাগাইছি ধানটা, আমরা বাঁচাইতে পারি না। এখন রাত্রেবেলা ওরা খাওয়াই দেয় ধান, গরু ভুঁইস কখন নিয়ে আসে রাত্রেবেলা খাওয়াই দেয়। আমরা তো সকালবেলা আসি, দেখি যে ধান আমাদের খাই দিছে। যখন আসে আমরা বলি মানুষকে, তখন আমরা মানুষকে আমাদেরকে ঢাটতেছে, বলতেছে আমাদের নাই ওর নাই। তাহলে ক্যাম্পের মানুষ যে থাকে ডিউটি, ওরা কী করে? ওরা তো দেখে না আমাদের খেতি নষ্ট হয়। ওরা আরও গরু ভুঁইস আইনে একদম পোকাই দেয় এখানে। দয়ারাম যত সিভিলে আসে, হ্যাঁ, গরু নেপাল থেকে নিয়ে আসে, নেপাল থেকে আসার সময় তখন খাওয়াই দেয় ওরা।
এটা কি গরু পাচার? গরু পাচার
ভালো করে ওরা নিয়ে আসুক না, রাস্তা তো আমাদের বাবা আর নাই সরকারের, লেকিন ভালো করে নিয়ে আসো। ওরা ভালো করে আনে না, ওরকম করে ধান খাওয়াই দেয়। আমরা গরিব লোক লাগাইছি ধান, দুটা ধানের জন্য। এই ধান যদি খাইলে আমরা কী করবো সেইটা আমরা দেখতেছি, কোনো উপায় নাই। আর কথা বলে আমরা বুঝতেছে না, তখন আমরা আপনাদেরকে ইয়ে করলাম।
কতদিন ধরে
আমরা আরও এক সপ্তাহ আগে আমরা বুঝাইছি সবাইকে যে এরকম এরকম আমার ধান খাই, তোমরা গরু কি কেন করে পার করো, নিয়ে আসো। তো আমাদেরকে টেরে না একদম কিছু।
আপনাদের?
ক্ষতি আমার অনেকে হয়েছে, আমি তো কমসে কম 5 বিঘা লাগাইছি। 5 বিঘা ধান খেয়ে আমার ওইখান থেকে রাস্তার গোড় থেকে এইখান পর্যন্ত খাইছে। এটা আরও খাইছে, অন্য অন্য মানুষের খাইছে, এখানে এ আছে।
আর
কই পাড়া দিলে তাহলে তো খাইতে পারবে না, গরু আসতে পারবে না, কি করে আসে? এই যে মাল জাল আছে ওদের জন্য তো আমরা এটা ইয়ে করি।
কখন হয় এটা?
এটা 12টা 1টার সময় নিয়ে আসে।
রাতে?
হ্যাঁ, 12, 1টা 2টার সময় নিয়ে আসে।
কত গরু
গরু আজকে 19টা গরু গেছে, কালকেও গেছে, কালকে সব দিন যাতে থাকে রাত্রে।
কালকে? আর এর জন্যই
আমাদের ক্ষতি হয় অনেক একদম। আমরা গরিব লোক, আমরা এটাই করে খাই, আমরা অন্য কাজ আর নাই। এসএসপিকে একবার আমরা বলছিলাম, ওরা আমাদেরও বলতেও ভয় লাগে ওদেরকে, ওরা একটা বড় পোস্টের লোক, বলতে আমরা গরিব লোক ধান লাগাই, আমরা এই কথা বলতে গেলে আমাদেরকে একটু ইয়ে লাগে, সেটাও আমরা অত বলার আমরা আর ই নাই। কারণ আমাদের তো খেতি গেছে, আমার ক্ষতিপূরণটা আমার তো এক মুঠি ধান কম নেবে না তো মালিকটা, মালিক তো পুরা ধান ছাপবে জমিনের। তখন আমি কি দেবো, আমি কি নেবো বা মালিককে কি দিব? না হবে না, এটা যদি ঠিক করে ওরা কারা করে ডিউটি করে তাহলে তো কিচ্ছু হবে না, আর কারোর নোকসান হবে না। এখন আমার এখানে এই যে, আর আমার নাম মোহাম্মদ শেখরুদ্দিন, আমার 5 বিঘা লাগাইছি এখানে আমি।
কি না কত বিঘা?
দেখুন, প্রথম কথা হলো যে মনিরাম তো কৃষিপ্রবণ এরিয়া, তো হাতির অত্যাচারের কমপ্লেন আমরা পেয়েছি যে হাতি ফসল নষ্ট করছে, এটা নিত্য নতুন ঘটনা। হ্যাঁ, ডেলি সব সব সময়ের ফসলই হাতি নষ্ট করে এবং বাড়িঘর ভাঙে। এই কমপ্লেন কৃষকরা বহুবার আমাদেরকে করেছে এবং আমরা তার আপ্রাণ চেষ্টা করছি এটা প্রতিরোধ করার জন্যে। সর্বস্তরের প্রশাসন মিলে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমরা প্রতিনিধিরা থেকে শুরু করে প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে, যে কীভাবে ফসল রক্ষা করা যায়। কিন্তু আপনাদের মাধ্যমে আজকে নতুন করে শুনতে পেলাম যে যেটা আপনারা বলছেন, কিন্তু এর ব্যাপারে আমাদের কাছে কোনো কমপ্লেন কেউ আজ অবধি কোনো কৃষকরা করেনি। যদি কৃষক ভাইরা কমপ্লেন করে আমরা এটাও নিশ্চয়ই দেখব, এটাও খুব উদ্যোগী হয়ে আমরা ব্যাপারটা দেখব যে এটা কি করা যায় এবং সে ব্যাপারে চিন্তা করব। আগে কমপ্লেন আমরা পাই, আমাদের কাছে এখন অবধি কোনো কৃষকরা কমপ্লেন করেনি এই সমস্ত ব্যাপারে। আমাদের কাছে কমপ্লেন করলে আমরা প্রশাসন লেভেলে কথা বলে দেখব যে যাতে কৃষকদের ফসল নষ্ট না হয় সেদিকটা আমরা সুনির্দিষ্টভাবে দেখব।